নমস্কার, HEADLINES TRIPURA NATIONAL-এর পর্দায় সকল দর্শক শ্রোতা বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। সকলকে জানাই আমাদের সাফ কথা অনুষ্ঠানে অনেক অনেক স্বাগত। আজকে আমাদের সাফ কথা অনুষ্ঠানের যে অতিথি, সেই অতিথি হলেন আমাদের রাজ্যের খুদে দাবাড়ু আরাধ্যা দাস। আসুন পরিচয় করিয়ে দিই আমাদের আজকের অতিথি আরাধ্যা দাসের সাথে। আরাধ্যা, তোমায় HEADLINES TRIPURA NATIONAL-এর পর্দায় অনেক অনেক স্বাগত এবং তোমার যেই সাফল্য রয়েছে সেই সাফল্যের জন্য আমাদের HEADLINES ত্রিপুরার পক্ষ থেকে আমরা তোমায় জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং অনেক অনেক আদর।
Thank you. প্রথমে আমি HEADLINES TRIPURA NATIONAL-কে ধন্যবাদ জানাতে চাই আমার এই সব টক শোটা নেওয়ার জন্য। Thank you.
আচ্ছা, তো প্রথমেই আমি যদি জিজ্ঞেস করি, তোমার এই দাবা খেলার যে নেশা বা দাবা খেলার ইচ্ছা, সেটা কি তোমার প্রথম থেকেই ছিল, না মা বাবা নিয়ে গেছে দাবা খেলার জন্য, দাবা শেখাতে, তখন থেকে শুরু হয়েছে তোমার এই ইচ্ছেটা?
আমি যখন ফাইভ অ্যান্ড হাফ ইয়ার্স ছিলাম, ওই সময় আমি বীরেন্দ্র ক্লাবে গিয়ে আমি ভর্তি হয়েছিলাম। প্রথমে কিছুদিন করেছি ওখান থেকে, তারপর ওখান থেকে আমি বিনয় সিনহা স্যারকে আমার পার্সোনাল কোচ হিসাবে নিয়েছি। তারপরে আমি এইভাবেই কন্টিনিউ হয়েছে।
আচ্ছা, তুমি এখনো শিখছো?
হ্যাঁ, আমি প্রসেনজিৎ দত্তা স্যারের কাছে এখন শিখছি।
এখন শিখছো। আচ্ছা, তো প্রথম কথা মানে তোমাকে বাবা বা মা তোমাকে নিয়ে গেছে সেখানে দাবা শেখানোর জন্য, তো তোমার ভালো ভালো লেগেছে যখন তোমাকে প্রথম নিয়ে গেছে, তখন ভালো লেগেছে খেলে?
হ্যাঁ, ওই সময় তো আমি ভাবছিলাম যে আমি পারি তো আমি পারবো, এরকম ভাবছিলাম আমি।
আচ্ছা, তো এই যে তোমার এত বড় একটা সাফল্য, আমি দর্শক শ্রোতা বন্ধুদের একবার বলে দিতে চাই, আরাধ্যা দাস সে শ্রীকৃষ্ণ মিশন স্কুলে ক্লাস ফাইভে পড়ে এবং তার এই যে রিসেন্ট তার যে সাফল্য সেটা হলো twenty six Asian Youth Chess Championships two thousand twenty four Almaty, Kazakhstan. এই যে জুন মাসের ন তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত এই চ্যাম্পিয়নশিপ চলে এবং তার মধ্যে তিনটি ইভেন্টে সে মেডেল পায়। প্রথম তার যে মেডেল সেটা হলো ক্লাসিক্যাল ইভেন্টে সে ব্রোঞ্জ মেডেল পায়। সেটাতে টোটাল নয়টা রাউন্ড হয়েছিল, তার মধ্যে তুমি পাঁচটায় জিতেছো, তিনটায় খেলা ড্র হয়েছে এবং একটায় হেরেছো।
Yeah.
এবং তার মধ্যে তোমার মোট পয়েন্ট ছিল সিক্স পয়েন্ট ফাইভ।
Yeah.
এবং এর থেকেও বেশি আনন্দের বিষয় যেটা, সেটা হলো এই যে ক্লাসিক্যাল ইভেন্টটা, এই ইভেন্টে ব্রোঞ্জ মেডেল ত্রিপুরাতেই প্রথমবার কেউ পেয়েছে। তো সেজন্য আমাদের আমরা বলতেই পারি যে আমাদের রাজ্যের চূড়ায় আরো একটি নতুন পালক জুড়েছে। এবং পরবর্তী যে ইভেন্টটা ছিল সেটা ছিল টিম ইন্ডিয়া ব্লিটজ, সেখানে সে গোল্ড মেডেল পেয়েছে। সেখানে টিম ইন্ডিয়া থেকে তিনজনকে বেস্ট মেডেল দেওয়া হয়েছে এবং তার মধ্যে সে একজন। এবং আরো একটি যেটা ইভেন্ট রয়েছে সেটা হলো টিম ইন্ডিয়া ক্লাসিক্যাল ইভেন্ট, সেখানে সে সিলভার মেডেল পেয়েছে। মানে আরাধ্যা সর্বমোট তিনটা মেডেল জিতেছো, তাই তো?
Yeah.
তার জন্য অনেক অনেক শুভেচ্ছা তোমাকে। এই যে তোমার কাজাখস্তান যাওয়ার যে একটা অভিজ্ঞতা, তুমি মা বাবার সাথেই গেছো, এই অভিজ্ঞতাটা কেমন ছিল
Thank you. হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ছিল।
মা বাবার সাথে যাওয়া এবং সেখানে ঘুরেছো তুমি?
হ্যাঁ, ওরা বলছিল একটা সেলফ স্পন্সর ট্রিপ দেবে, কিন্তু হ্যাঁ আমার পরের দিন খেলা ছিল, তো আমি আর যাইনি ওখানে। অন্য সবাই গেছে আর কিছু জন যায়নি, আমিও যাইনি।
আচ্ছা, তো তুমি এই যে তোমার প্রতিপক্ষ যে ছিল, যেই তোমার অপোজিটে যে ছিল, তো তাদের তো তুমি চেনো না, বেশিরভাগই তুমি তাদের চেনো না, তো সেই জায়গায় গিয়ে এত বড় একটা প্ল্যাটফর্ম, সেই জায়গায় গিয়ে তোমার ভয় হয়েছে?
হ্যাঁ
মানে যাকে আমি চিনি না, আমি জানি না তার খেলার লেভেল কতটা, সে কতটা ভালো খেলে বা সে কতটা খারাপ, আমি কতটা ভালো খেলি, তার থেকে ভালো খেলি না খারাপ খেলি, তখন সেই কোথাও ভয়টা কাজ করেনি?
না, কারণ আমি স্টার্টিং র্যাঙ্কে আমি থার্ডে ছিলাম, তো আমার কারোর সাথে ভয় লাগছিল না, কারণ ওরা এত বেশি কোনো ভালো আমি দেখিনি ওদের কে স্ট্রং এত, তাই আমার কোনো ভয় লাগছে।
হ্যাঁ, ভয় লাগেনি। আর এই যে তোমার পাঁচটা, তুমি পাঁচটা রাউন্ডে তুমি জিতেছো, প্রথম যেটা নয় রাউন্ডের খেলা হলো ক্লাসিক্যাল ইভেন্টে, যেটা তুমি ব্রোঞ্জ জিতলে, সেখানে তুমি পাঁচটা রাউন্ডে জিতেছো, তিনটে রাউন্ডে তোমার ড্র হয়েছে, আর আরেকটার মধ্যে তুমি হেরেছো। তো প্রথমেই কি জিতেছিলে? প্রথম রাউন্ডে জিতেছিলে?
প্রথম রাউন্ড জিতেছিলাম, তারপরে পরপর দুটো রাউন্ড ড্র, তারপরে ফোর্থ রাউন্ড আমি হেরে গেছি, তারপরে আবার দুটো রাউন্ড পরপর জিতলাম, আবার ড্র হয়েছে, তারপর লাস্টে আবার দুটো রাউন্ড জিতে কামব্যাক করে ব্রোঞ্জ পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে প্রথম রাউন্ড জিতলে, তারপর ড্র হলো, তারপর হেরে গেলে, তখন ভয় লাগেনি? মনে হয়নি যে না এরপরে হয়তো বা জিততে পারবো না?
এরকম তো লাগেনি, কারণ হ্যাঁ এরকম লাগেনি, কারণ যতটুকু পয়েন্ট ও সময় ছিল, তারপরে কামব্যাক করলে আমি পেয়ে যেতাম মেডেল, ওটা শিওর ছিল।
আচ্ছা, বেশ। এবং আরো একটা কথা আমি বলে রাখি, এই যে আমি তোমাকে জিজ্ঞেস করি, এই যে তুমি কাজাকিস্তান যাওয়ার সুযোগটা পেলে, সেটা কোত্থেকে পেলে?
আমি thirty six national chess championship in Jamshedpur ঝাড়খণ্ডে হয়েছিল ন্যাশনাল।
হুম
ওখানে আমি লাস্ট রাউন্ডটা হেরে গেছি যদিও, তাই আমি নাইন্থ এসে পড়েছি।
হুম হুম
আর যদি জিততাম তাহলে সেকেন্ড এসে পড়তাম, কিন্তু আমি নাইন্থ আসার পরেও তারপরে আমার এটার জন্য আমি এশিয়াতে সিলেকশন পেয়েছি।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু তারপরে আমি আবার ফেব্রুয়ারিতে ন্যাশনাল স্কুল চেস চ্যাম্পিয়নশিপে আমি ব্রোঞ্জ পেয়েছি।
হুম।
যখন আমার টেন ইয়ার্স ছিল ওই সময় আমি ইলেভেন ইয়ার্স এখানে আমি ব্রোঞ্জ পেয়েছি। তাই আমার রেজাল্ট ভালো হচ্ছিল, তাই আমি এশিয়াতে গেছি।
আচ্ছা, মানে এই ইভেন্টটায় তুমি সুযোগ পেয়েছো যাওয়ার জন্য। তো এই যে তুমি যার কাছে শিখছো এখন, যিনি তোমার কোচ, যিনি বললেন যে প্রসেনজিৎ দত্ত, তো এই তোমার স্যার তোমাকে কিভাবে অনুপ্রেরণা যোগায়, কতটা তোমায় উৎসাহ দেয়, কি করে উৎসাহ দেয়?
স্যার মানে মানে যদি আমার একটা কোনো ভালো রেজাল্ট হয়, সঙ্গে সঙ্গে কোনো সব গ্রুপে তারপর ফেসবুকে সবখানে উনি পাবলিশ করে দেন।
আচ্ছা, তো তোমার মনে হয় মানে তুমি এইগুলো দেখে তোমার আরো বেশি, তুমি আরো বেশি উৎসাহিত হও, আরো বেশি এনকারেজ ফিল করো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই যে তোমার তুমি এর আগেও তুমি যে বললে যে ন্যাশনাল স্কুল টুর্নামেন্টে তুমি দুবার ব্রোঞ্জ মেডেল পেয়েছো না, তাই তো? দু হাজার তেইশে এবং দু হাজার চব্বিশে। তো সেইটা তোমার স্টেট লেভেল টুর্নামেন্ট থেকে তুমি ন্যাশনাল টুর্নামেন্টে গেছিলে?
হ্যাঁ।
আচ্ছা, তো তোমার রাজ্যে মানে স্টেট লেভেলে তোমার আর কি কি অ্যাচিভমেন্ট আছে যদি বলো?
আমি আমার যখন আমি আন্ডার সেভেন ছিলাম ও সময় থেকে আন্ডার এইট, তারপর আন্ডার টেন, এইসব ক্যাটাগরিতে আমি সবসময় ফার্স্ট থাকতাম। আর এখনো আমি আন্ডার নাইন, আন্ডার ইলেভেন সবখানে আমি ফার্স্ট আছি স্টেট লেভেলে আমার বয়সে।
আচ্ছা, আর এখন সেটা ন্যাশনাল থেকে ইন্টারন্যাশনাল লেভেলে পৌঁছে গেছে, তাই তো?
হ্যাঁ।
আমি দর্শক শ্রোতা বন্ধুদের আরো একটি কথা বলে রাখি, এই যে twenty six Asian Youth Chess Championship two thousand twenty four, এর এই ইভেন্টের মধ্যে কিন্তু চৌত্রিশটা দেশ অংশগ্রহণ করেছিল এবং চৌত্রিশটা দেশ থেকে বাহান্ন জন দাবাড়ু ছিল, তাই তো? এবং তার মধ্যে আমাদের আরাধ্যার এত বড় একটা সাফল্য, সে তিন তিনটে মেডেল আমাদের রাজ্যকে এনে দিয়েছে। তো তুমি যে স্কুলে যাও, এই এই পুরোটা যখন তুমি জিতলে, তিনটে মেডেল তুমি জিতলে, তারপর নিশ্চয়ই স্কুলে গেছো, তো স্কুলে গিয়ে তোমার যে বন্ধু বান্ধব বা তোমার যারা টিচার রয়েছেন তাদের কি রিয়াকশন, ওদের ওদের থেকে তুমি কতটা ভালোবাসা পেয়েছো, কতটা উৎসাহ পেয়েছো, তাদের কি বলার থাকে যখন তোমার এত বড় বড় সাফল্য ওরা দেখে?
যখন আমার ম্যাম অ্যানাউন্স করেছিল আগের আর আগের অ্যাচিভমেন্টে, ও সময় সবাই আমার বেঞ্চে এসে বলছিল তুই কি এতই ফেমাস, মানে এরকম সবাই এসে বলছিল।
হুম, মানে ক্লাসে ক্লাসে অ্যানাউন্স করেছিল?
হ্যাঁ, ক্লাসে ও সময় সবাই এসে বলছিল যে তুই কি এত ফেমাস।
হ্যাঁ, হুম,
তারপর সবাই আমার ফ্রেন্ড হওয়ার মনে মানে বলছিল আমার কি আমি তোর ফ্রেন্ড হতে পারবো, এরকম বলছিল সবাই।
হ্যাঁ। তারপর যখন এই এত বড় একটা অ্যাচিভমেন্ট তোমার হলো, এই যে তুমি কাজাখস্তানে গেলে, তারপর তুমি ফিরে এসে স্কুলে গেলে, তখন তাদের রিয়াকশন কি ছিল?
স্কুলে এখন পর্যন্ত আমি শুধু আমার প্রিন্সিপালকে দেখিয়েছি, তো উনি বলছিল যে ক্লাস টুয়েলভ পর্যন্ত টিউশন ফ্রি ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, স্কুল থেকে। আচ্ছা, আর বন্ধু বান্ধবের থেকে?
বন্ধু বান্ধবকে আরো পরে দেখাবো, এখন এক্সাম চলছে।
এখনো? আচ্ছা, এখনো দেখানো হয়নি। মানে তুমি বলছো যে তোমার স্কুলেও প্রিন্সিপাল যারা, প্রিন্সিপাল যিনি রয়েছেন এবং তোমার যারা টিচার রয়েছেন তারা ভীষণভাবে তোমাকে উৎসাহিত করে, খুব ভালোবাসে তোমাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খুব।
আর তোমার বাড়ির যারা রয়েছে বা তুমি যেখানে থাকো, সেই পাড়ায় যেখানে থাকো, তাদের কি ধরনের উৎসাহ তুমি দেখতে পাও?
আমার ফ্যামিলি মেম্বার্সরা সবাই আমার বাড়িতে এসেছিল, যারা যারা ক্লোজ আছে সবাই বাড়িতে এসেছিল। আমার ভাই আমাকে গিফটসও দিয়ে গেছে। তারপরে হ্যাঁ, খেলা খুব মজা পেয়েছে এই নিউজ শুনে।
আর যারা তোমার পাড়ায় যারা রয়েছেন, যারা ধরো তোমার যারা পাড়ায় যারা বন্ধু বান্ধব রয়েছে বা তাদের যারা মা বাবা রয়েছে, তাদের তাদের সাথে কথা হয়েছে, তাদের জানিয়েছো?
আর কথা তো হয়নি, কিন্তু আমার মনে হয় নিউজে পড়েছে।
হ্যাঁ, জেনেছে, জেনেছে। আচ্ছা, হ্যাঁ, তো তোমার এই সাফল্যে তো অবশ্যই আমরা আমরা পুরো রাজ্যবাসী আমরা বিভিন্ন ভীষণভাবে খুশি তোমার এই সাফল্যে। আর পড়াশোনার সাথে এই দাবা খেলাটা চালিয়ে যাওয়া, সেটা প্র্যাকটিস করা, সেটা কি কোনোভাবে মনে হয় যে সেটা কঠিন? মানে আমি পড়াশোনা করছি, নিশ্চয়ই তুমি যেহেতু খুব ভালো দাবা খেলো, তার মানে তুমি নিশ্চয়ই খুব ভালো পড়াশোনায় খুব ভালো, তো পড়াশোনাটা করে আর তার সাথে দাবা খেলাটা চালিয়ে যাওয়া কঠিন লাগে? মানে খুব সমস্যা হয় না চলে ঠিকঠাক?
না, ঠিকঠাকই আছে, না কোনো প্রবলেম হয়নি, না কোনো প্রবলেম।
তো কোনো কোনো ধরনের অসুবিধা অসুবিধা হয় না? অসুবিধা হয় না। তো তোমার এই দাবার স্কুলে যাওয়া, প্র্যাকটিস করা, তো সেই সময়টা তুমি বের করতে পারো?
হ্যাঁ
হয়ে যায় পড়াশোনা করে সেই সময়টা তোমার বের হয়ে যায়?
হ্যাঁ,
আচ্ছা, আর তোমার সব থেকে প্রিয় সাবজেক্ট কি?
ম্যাথস, ইংলিশ আর সায়েন্স, এসএসটি এই চারটে।
আচ্ছা আচ্ছা, আর দাবা তো রয়েছে সব থেকে প্রিয়। আর সব থেকে ভালো বন্ধুকে?
সবাই আমার বেস্ট বেস্ট ফ্রেন্ড, যারা আমার ফ্রেন্ড সবাই আমার বেস্ট ফ্রেন্ড।
আর তুমি যে দাবার স্কুলে যাও সেখানে তোমার বন্ধু বান্ধব হয়েছে ওদের সাথে?
হ্যাঁ, খুব অনেক অনেকজনই আছে।
হ্যাঁ, তোমরা তো সবাই দাবা খেলো, হ্যাঁ, সবাই এখানে দাবা শিখতে যাও, তো তোমাদের মধ্যে নিজেদের মধ্যে কখনো মনে হয়েছে যে আমি ওর থেকে ভালো বা আমি ওর থেকে আরো ভালো হতে পারি বা আমাদের মধ্যে একটা কম্পিটিশন রয়েছে, এরকম মনে হয়েছে?
এটা তো আছে, কিন্তু হ্যাঁ, যখন ফ্রেন্ডস ওই সময় ফ্রেন্ডস, যখন আবার খেলা পড়বে এক একজনের সাথে ওই সময় আবার এনিমিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তখন তখন একেবারে এনিমিস। আচ্ছা, এরকম হয়েছে যে কখনো এরকম পড়েছে, খেলা হয়েছে?
হ্যাঁ, খেলা হয়েছে।
হ্যাঁ, তো তখন মনে হয়েছে যে না, ও আমার ফ্রেন্ড নয়। আচ্ছা বেশ। আর তোমার কি করতে খুব ভালো লাগে যখন তুমি যখন তুমি দাবাও খেলছো না বা যখন তুমি পড়াশোনাও করছো না, হয় না এটা আমাদের ফ্রি টাইম হয়, তো তোমার তখন কি করতে ভালো লাগে খুব, যখন তুমি খুব ফ্রি থাকো?
আর্ট, আর্টের অনেকগুলো জিনিস আছে বাড়িতে।
আচ্ছা, হ্যাঁ,
তারপর ব্যাডমিন্টন, অনেক ব্যাডমিন্টন খেলি।
হুম,
তারপর আমার ছোট্ট একটা বল আছে, ওটা দিয়ে অনেক সময় বাড়িতে আমি খেলি।
হ্যাঁ, আচ্ছা, মানে তুমি ড্রয়িং শেখো?
আর ছোট থাকতে শিখতাম, এখন আর শিখি না।
আচ্ছা, তো এখনো তুমি ছোটই রয়েছো, তোমার আরো অনেক পথ চলা বাকি। অবশ্যই আমি বলবো যে আমাদের রাজ্যের এক উজ্জ্বল নক্ষত্র হতে চলেছে, খেলার জগতে এক উজ্জ্বল নক্ষত্র হতে চলেছে আরাধ্যা দাস। এবং আমার এই মুহূর্তে আমাদের রাজ্যের যদি পরিস্থিতি বলি, সেখানে আমরা সকলেই চাই যে আমরা আরো অনেক বেশি খেলার প্রতি আকৃষ্ট হব। আমাদের বিভিন্নভাবে, আমাদের সরকারিভাবে বলুন বা ব্যক্তি স্বার্থে বলুন, এটা খুবই দরকার। এবং সেটা আমাদের এই আরাধ্যা দাসের মতো অনেক অনেক খুদে খেলোয়াড়রা সেটা কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে আমাদের সমাজের জন্য এই ক্রীড়া জগৎটা কতটা বেশি প্রয়োজন, কতটা বেশি দরকার। তো আমাদের আজকে সাফ কথায় আমাদের সাথে ছিল আমাদের রাজ্যের খুদে দাবাড়ু, যে অল্প দিনেই তার নিজের রেকর্ড নিজেই গড়ে তুলেছে শুধুই। হ্যাঁ, হ্যালো, ও ওকে ওকে। আমাদের রাজ্যের খুদে দাবাড়ু যে নিজেই তার নিজের রেকর্ড গড়ে চলেছে, শুধু রাজ্যে নয়, শুধু দেশে নয়, দেশের বাইরেও। এবং আমরা তাকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই তার এই সাফল্যের জন্য, এবং আরো অনেক পথ সে যেন চলতে পারে, তার এই রেকর্ড সে নিজেই যেন ভাঙতে পারে, সেই আশাই আমরা রাখবো তার কাছে। আজকের জন্য আমাদের এই সাফ কথা অনুষ্ঠানটি আমরা এখানেই শেষ করছি। নমস্কার।